থেকে এই দেখুন ভিভার্স খুব সুন্দর কিন্তু চেনটা ক্লাবের মহ জানালাম তাছাড়া আরো অনেকগুলো আছে ভিভার্স চাইলে এসে দেখে নিতে পারে ভিডিও আর এই আমার হাতে চমৎকার কিছু চেইন আছে বাইরে দোকানে এই নতুন এই ডিজাইন গুলো এসেছে একটু হেভি মধ্যে আপনাদেরকে কাছ থেকে ড্রেসিং গুলো দেখাবো এবং প্রাইস আইডিয়া দেবো সাথে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম আছে সেটা

এখানে কথা স্বর্ণ বিক্রি করছি এটা দেখানোর বলার কারণ হচ্ছে আপনার ক্রাইজদের বুঝতে হবে যে আপনার তাদের বুঝতে হবে যে একটা জিনিস গোল প্রাইসটা আসলে সবসময় একটা

ওকে ভাইয়া এটা গেল গোল্ড প্রাইস আর এই যে চেইনগুলা গুলা চালো এগুলা কি ধরনের চেইন বাকি নাম এগুলা একটু খুব সুন্দর কিন্তু আমি কাছের থেকে দেখাই বিবারসের কি দেখুন খুব সুন্দর ডিজাইন কিন্তু এটা হচ্ছে মূলত এগুলা হচ্ছে স্পেশাল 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 চেইন ওকে তো বুঝতে পারছেন ওকে আর একটু হেভি ওয়েটের মধ্যে তাই না এগুলো হালকা ওজনের মধ্যে না আচ্ছা আচ্ছা একটু আমরা কাছের থেকে দেখাই বিবারস থেকে এই দেখুন বিবারস খুব সুন্দর কিন্তু চেইনটা লাভের মধ্যে

দুই লক্ষ পনেরো পনেরো হাজার টাকা আচ্ছা ভাইয়া ঠিক আছে তো আমরা কিন্তু দেখালাম এবং কিছু দুই একটা প্রাইস জানালাম তাছাড়া আরো অনেকগুলো আছে দেখে নিতে পারে এইগুলা কিন্তু একটু এভি আমি শুরুতেই বলেছি তো ঠিক আছে ভাইয়া ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য